পাঁচ নম্বর অর্থ সম্পদ যা আছে এগুলোকে কাগজের টাকায় রেখে দিবেন না আমার নসিহত হয়তো বুঝতে পারছেন না মাথার উপর দিয়ে যাচ্ছে কথা কিন্তু পরে বুঝবেন টাকা পয়সা যা আছে এগুলোকে ব্যাংকে কাগজের টাকার মধ্যে রেখে দিবেন না কারণ কাগজের টাকা সামনে আর থাকবে না লিখে রাখেন কয়েক বছর পরে দেখতে পারবেন সমস্ত টাকা হয়ে যাবে ইলেকট্রনিক খালি পাঠাবেন ইলেকট্রনিক মানে মানে আপনি টাকা ধরতেও পারবেন না পকেটে রাখতেও পারবেন না খালি জানবেন আমার অ্যাকাউন্টে এত টাকা আছে এই পুরো ব্যাংকিং সিস্টেমটা পড়ে যাবে থাকবে না বিশ্বাস হলে লিখে রাখতে পারেন এই পুরো ব্যাংকিং সিস্টেম পড়ে যাবে কাগজের টাকা থাকবে না কি করবেন তাহলে আপনি আপনার সম্পদটাকে সোনা সোনায় রূপান্তর করেন কিছু সোনা করে রাখেন জমায় রাখেন রূপায় কনভার্ট করেন এগুলোর দাম কখনো কমবে না একশো বছর পরেও সোনার দাম সোনার দামই থাকবে তো দশ বছর পর আপনার দশ লাখ টাকার মান দশ লাখ টাকা থাকবে না দাম পড়ে যাবে আপনি সম্পত্তি হারাবেন এইভাবে তারা সারা বিশ্বকে লুট করছে এই এই কাগজের টাকা দিয়ে তারা সারা বিশ্বকে লুট করছে এটা বুঝবেন না পরে বুঝবেন আচ্ছা শুনে রাখেন আর কি করতে পারেন গবাদি পশু ব্যবসা ইনভেস্ট করেন আর একটা কাজ করতে পারেন জমি কিনে রাখতে পারেন এটা ভালো জিনিস এই জিনিসগুলোতে টাকা কনভার্ট করেন শেষ জামানায় আপনার কাগজের টাকা থাকবে না আপনি ক্ষতিগ্রস্ত হবেন এখন টাকা যদি জমা রাখেন শেষ জামানায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন আমি অর্থনীতি নিয়ে যথেষ্ট পড়েছি আলহামদুলিল্লাহ কোরেই কথাগুলো আপনাকে বলছি আর কি করবেন যদি সম্ভব হয় শহর আপনারা তো গ্রামেই থাকেন মাশাআল্লাহ শহরে যারা থাকে তাদের উদ্দেশ্যে বেশি বলছি এটা কারণ এটা অনলাইনে যাবে শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থা টেক করতে হবে শহরে আপনি বাঁচতে পারবেন না ঠিকতে পারবেন না শহরগুলো ধ্বংস হয়ে যাবে আল্লাহ পাক বলেছে ওয়ায়াম মিন ক্বরিয়া ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল ক্বিয়ামা কিয়ামত এর আগে প্রত্যেক নগরই আমি ধ্বংস করে দিব আল্লাহ পাক বলেছে শহর থাকবে না প্রত্যন্ত জায়গায় চলে যাওয়ার চেষ্টা করেন গ্রামের বাসা ওইদিকে প্রজেক্ট করেন ছোট ছোট মুসলিম কলোনি করে গড়ে তুলতে হবে এই কাজগুলো করতে পারেন আর কিছু করতে পারেন শারীরিক প্রস্তুতি নেন ফিজিক্যালি যুবকদেরকে বলবো ফিজিক্যালি প্রস্তুতি নেন ব্যায়াম করেন ভালো খাবার খান নিয়মতান্ত্রিক জীবন জীবনযাপন করেন এলোমেলো জীবনযাপন করবেন না আর নিয়মতান্ত্রিক জীবনযাপন করার সবচেয়ে উসওয়াতুল হাসানা হচ্ছে রাসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম উনার সুননা মাফিক জীবনযাপন করেন আপনি ভালো থাকবেন কারণ সামনের দিনগুলোতে আরও ফিতনা বাড়বে এবং আমাদের এই যুব সমাজের এবং তার পরবর্তী প্রজন্মের শারীরিক অবস্থাকে নষ্ট করে দেওয়ার জন্যে অগণিত খাবার বাজারে ছেড়ে দেওয়া হয়েছে যেগুলোর মধ্য দিয়ে অসুস্থ হয়ে যাবে তাই রাসুলের পদ্ধতি অনুযায়ী জীবনযাপন করেন ভালো খান ফ্রেশ জিনিস খান ব্যায়াম করেন শারীরিক প্রিপারেশন নেন আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ এই কাজগুলো আপনাকে ইনশাল্লাহ শেষ জামানায় বাঁচতে সাহায্য করবে আর সর্বশেষ যেটা নাসিহা সেটা হলো যে ইসলামের জন্য ইসলামকে ভালোবেসে আপনার যান থাকলে যান দিয়ে মাল থাকলে মাল দিয়ে সময় থাকলে সময় দিয়ে শ্রম দিতে পারেন শ্রম দিয়ে বা মেধা আছে মেধা দিয়ে দিনের জন্য কিছু করেন দিনের কোনো খেদমত করে যান এই কাজগুলো পরকালে আপনার জন্য সৎকায় জারিয়ার মাধ্যম হবে ইনশাল্লাহ আর মানুষ যখন মারা যাবে তার আমল নামা বন্ধ হয়ে যাবে সাদাকায় জারিয়া খোলা থাকবে নেক সন্তান খোলা থাকবে এবং যে জ্ঞান আপনি মানুষকে শিক্ষা দিচ্ছেন উপকারী জ্ঞান সেটা আপনি কবরের শুয়ে পাবেন ইনশাল্লাহ তাই ইসলামের জন্য আপনার যান আপনার মাল আপনার সময় শ্রমগুলোকে ব্যয় করুন পাক আমাদের সবাইকে দিনের জন্যে কাজ করার তৌফিক দান করুন আল্লাহম আমিন এবং শেষ জামানাকে বোঝার এবং পড়াশোনা করার তৌফিক দান করুন সামনের দিনগুলোর জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন এবং যেভাবে পদক্ষেপ নিলে আমরা সারভাইভ করতে পারবো ভালো থাকবো বা ফিতনামুক্ত পরিবেশে বেঁচে থাকতে পারবো ইমান আমল হেফাজত করতে পারবো সেগুলো পাক করার আমাদেরকে তৌফিক الله أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم بالآيات الحكيم إنه تعالى جواد كريم رؤوف الرحيم